হুম, আমরা দ্বিতীয় দিনের জন্য বেরোচ্ছি। আমাদের আজকের টার্গেট আমিয়াখুম দেবতা পাহাড়, সাত বাইকুম, ভেলাখুম, আর ইচ্ছা আছে লাস্ট মুহূর্তে একটা ঝর্ণায় যাবার। তো ঝর্ণার নামটা কি গাইড ভাই? কাইক্ষণ ঝর্ণা।
ওকে,
এটা হচ্ছে মোটামুটি অনেক বড় ঝর্ণা।
এ চিল ভাই, আমার চিরুনি দেন নাই
আশা করি গতকালকের তুলনায় আজকে একটু পরিশ্রম কম হইব।
ভাই, তিস্তা উড়াইতে চাই,
আমিও সেটা বলি।
আচ্ছা, আমাদের সবচাইতে ফার্স্ট বয় জাহিদ, ও হচ্ছে জীবনের ফার্স্ট ট্রেকিং, তবু অনেক
তিস্তার মধ্যে আর স্টাডি দেয়া দিবেন আমারে। একটু
আমারও লাইফে ফার্স্ট ভাই,
প্যারা ছাড়া আসছে। জাহিদ,
অনেক
আমারও লাইফে
তোমার অনুভূতিটা কি একটু বলো?
অনেক ভালো, যা বলার মতো না।
মানে প্যারা প্যারা কেমন খাইছো জীবনের প্রথম ট্রেকিং, প্যারাটা কেমন হয়েছে?
ইনশাল্লাহ কোনো প্যারা নাই, চিল ভাই, বড় ভাইদের সাথে আসছি।
আর আমাদের এই যে আমার খুব কাছের একটা ছোট ভাই মিঠু ওরফে
ইয়ো
ইয়ো ইয়ো হানি ইয়ো ইয়ো হ্যালো
পেটলা, খুব পরিশ্রম করছে, বাট সে তবুও খুব হ্যাপি।
ইয়ো ইয়ো হানি।
ভাই, এই যে বট গাছ।
আজকের ভিডিও এখানেই সমাপ্ত,
নো নো নো, আমার একটু
আজকের ভিডিও
বাদ বাকি
কথা আছে।
সমাপ্ত না, একটু
না
আমার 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 একটা গার্লফ্রেন্ড আছে
পরে এগুলো আবার দিব।
পরে।
জিন্নাপাড়া, আমরা তার সাথে দেখা করতে যাচ্ছি এখনই।
আচ্ছা, আজকের জন্য এখানে আপাতত,
হ্যাঁ।
আজকে যেন না, এখানে হ্যাঁ সামনে থাকো।
পরে ভালো ভালো জিনিস দেখাবো আর কি।